প্রত্যেকেরই সাথে অ্যান্ড্রয়েড মোবাইল রাখতে হবে, প্রত্যেকেই অ্যান্ড্রয়েড।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পরীক্ষা পদ্ধতিতে আসছে বিশাল পরিবর্তন। দু হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্রসমূহের প্রতি EMS সফটওয়্যার ব্যবহার সংক্রান্ত নির্দেশাবলী বিষয়ে গত তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। EMS অর্থাৎ এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার ব্যবহার করে নতুন ও ডিজিটাল পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যদিও গত বছরও অ্যানালগ পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করা হয়েছে, আর অনার্সে EMS সফটওয়্যার ব্যবহার করে ইতিমধ্যেই পরীক্ষা নেওয়া হয়েছে। EMS সফটওয়্যার কিভাবে ব্যবহার করতে হবে এ উদ্দেশ্যেই আজকে কলেজে মিটিংয়ের আহ্বান করা হয়। মিটিংয়ে প্রিন্সিপাল স্যার, মোজাহিদ স্যার এবং জব্বার স্যার এ বিষয়ে বিস্তারিত আলোচনা করে আমাদেরকে এ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে দেন। মিটিংয়ে বলা হয়, গত বছর যে অ্যানালগ পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হয় তাতে অনেক ভুল পরিলক্ষিত হয়। যেমন অনেকেই হাজিরা শিটে স্বাক্ষর ভুল করেছে, অনেকেই খাতার সিরিয়াল নম্বর ঠিকমতো তোলেনি, অনেকেই নম্বর তুলতে ভুল করেছে, যার কারণে পরীক্ষায় অংশগ্রহণ করার পরও তার অ্যাবসেন্ট চলে আসছে এবং পরীক্ষায় ফেল আসছে। গত বছর অনেকের সাথেই এরকম ঘটনা ঘটেছে, যার কারণে রেজাল্টে ফেল আসার কারণে তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অভিযোগ জানায়, যার ফলে জাতীয় বিশ্ববিদ্যালয় এই ডিগ্রি পরীক্ষায় EMS সফটওয়্যার ব্যবহারের সিদ্ধান্ত নেয়। এর ফলে শিক্ষার্থীদের এমন বিড়ম্বনায় আর পড়তে হবে না। মিটিংয়ে আরও বলা হয়, এবারে স্বাক্ষর হবে ডিজিটাল পদ্ধতিতে। সেক্ষেত্রে পরীক্ষার খাতায় যে কিউআর কোড থাকবে সেটি ইনভিজিলেটরের হাতে থাকা ট্যাব বা অ্যান্ড্রয়েড দ্বারা তিনি EMS সফটওয়্যারের মাধ্যমে স্ক্যান করলে পরীক্ষার্থীর নামের পাশে তার সকল তথ্য অটো এন্ট্রি হয়ে যাবে, যেমন খাতার serial number, roll number, registration number ইত্যাদি। এতে করে পরীক্ষার্থীদের ভুলও হবে না, আবার নতুন করে তার ইমপ্রুভ পরীক্ষাও দিতে হবে না। তাই নির্দ্বিধায় বলা যায় যে ডিগ্রি পরীক্ষায় EMS সফটওয়্যারের ব্যবহার পরীক্ষার্থীদের জন্য আশীর্বাদ স্বরূপ।